বাংলার বাড়ি তৈরিতে পাশে গ্রাম পঞ্চায়েত। kakdwip এ দুই উপভোক্তা, তাদের পাশে এবার গ্রাম পঞ্চায়েত। বিধবা এক মহিলার একমাত্র ছেলে, তিনি কর্মসূত্রে কেরলে থাকেন। গরিব অন্য এক মহিলার স্বামী কর্মসূত্রে থাকেন ভিন রাজ্যে। আর বাড়ি তৈরি তদারকিতে কেউ না থাকার জন্য টাকা ফেরতের উদ্যোগ। টাকা ফেরত দিতে এলে দুই মহিলার পাশে গ্রাম পঞ্চায়েত। কিভাবে গ্রাম পঞ্চায়েত কিভাবে পাশে থাকছেন, আমাদের সঙ্গে বিশ্বজিৎ রয়েছেন, বিশ্বজিৎ বলতে পারবে। বিশ্বজিৎ।
হ্যাঁ দেখো, kakdwip এর এই দুটি পঞ্চায়েত অর্থাৎ প্রতাপাদিত্য গ্রাম পঞ্চায়েত ও শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের এই দুটি বাসিন্দার, এক নম্বর হচ্ছে ফাল্গুনী গিরি ও হচ্ছে চিত্রা দাস। এই দুজনেই পরিস্থিতিটা এমনই হয়ে রয়েছে, তারা বাংলার আবাস যোজনার বাড়ি এসছে কিন্তু তাদের বাড়ি করার মতো পরিস্থিতি নেই। কারণ তাদের যে অভিভাবক, তাদের যে ছেলে এবং যে স্বামী, তারা কিন্তু বাইরে ভিন রাজ্যে কাজ করেন এবং সেক্ষেত্রে তাদের বাড়ি তৈরি করার ক্ষেত্রে তারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যে জিনিসপত্র আনা বা ভাড়া করা সেইগুলো কিন্তু তারা করে উঠতে পারছে না এবং সেই কারণে তারা পঞ্চায়েত এবং বিডিওর কাছে কিন্তু তারা যে এই যে বাড়ির টাকা এসে এই টাকাটা ফেরত দিতে যায় এবং সেই সময় কিন্তু বিডিও এবং পঞ্চায়েতের তত্ত্বাবধানে তারা কিন্তু সিদ্ধান্ত নেয় যে পঞ্চায়েত এবং যে পঞ্চায়েতের সদস্য রয়েছে তারা দায়িত্ব নিয়ে ওই 1,20,000 টাকার মধ্যে তাদের যে ঘর, বাংলার আবাস যোজনার যে ঘর, সেই ঘর সম্পূর্ণরূপে তৈরি করে দেওয়া হবে এবং তাতে কিন্তু এই দুটি পরিবার এই মুহূর্তে কিন্তু খুশি।
বেশ, ধন্যবাদ।
ফেরত দিচ্ছিলাম, আমার বাড়িতে ছেলে কেউ নেই, আমার আনা মালপত্র আনা অসুবিধার কারণে আমি ফেরত দিতে চেয়েছিলাম। বিডিও সাহেব বলছে আমরা তোমার মেম্বারকে ফোন করছি, ফোন করে সে ঠিক করে দেবে। তাই সে ঠিক করে দিয়ে ওরা মাল পাঠিয়ে করে দিচ্ছে, ওরা দায়িত্ব নিয়েছে। ঘরের কাজ শুরু হয়েছে, ওরা এগিয়ে এসছে বলেই তো আমি দাঁড়িয়েছি, নাহলে তো আমি একদম টাকা ফেরত দিতে গিয়েছিলাম।
আমি পারছি না, আমার আর্থিক অবস্থা খারাপ, তার জন্য সংসার চলতে কষ্ট হচ্ছে, নিজের কাছেও কিছু থাকা লাগবে, সেই টাকাটা আমার কাছে নেই। আমি ওই জন্য স্যার কাছে আবেদন করছি, স্যার আমি পারবো না, আমি টাকাটা ঘুরিয়ে দিচ্ছি। কেন আমি যে টাকা দিয়ে ঘর করতে সেই টাকা আমার কাছে, এই যে একটা ঘর করতে গেলে তো টাকা নিজের থেকেও লাগবে, সে টাকা দিয়ে তো ঘর হবে না।
উনি আবাস যোজনা উনি পেয়েছিলেন, বাড়ি করার মানে সেই শক্তি সামর্থ্য নেই। পঞ্চায়েতের তরফ থেকে আমরা দায়িত্ব নিয়ে সঙ্গে মেম্বার, পশ্চিম পুকুরবেড়িয়ার মেম্বার পবনচন্দ্র, ওনাকে নিয়েই আমরা অলরেডি সহযোগিতায় ওনার বাড়িটা করে দেওয়ার জন্যে আমরা উদ্যোগ নিয়েছি। কাজ শুরু হয়েছে, সেকেন্ড ফেজের টাকাটা ঢুকলে আশা করি ঘরটা কমপ্লিট করে দিতে পারবো।